এই আরবি বর্ষের প্রথম মাস হলো মুহাররম। মুহাররম মাসের দশ তারিখ একটা ঐতিহাসিক দিবস। মুহাররম মাসের কয় তারিখ? দশ তারিখ একটা ঐতিহাসিক দিবস। এটা ঐতিহাসিকভাবে মর্যাদা সম্পন্ন দিবস। খুব মনে রাখবেন, মুহাররমের দশ তারিখে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। এটা একটা মুহাররমের দশ তারিখের সাথে আল্লাহর চাওয়া বলে মিলে যাওয়া একটা ঘটনা। কোনো মানুষ একথা মনে করবেন না যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত মুহররমের দশ তারিখে হয়েছে বলে মুহররমের দশ তারিখের মর্যাদা বেড়েছে না। মুহররমের দশ তারিখ নামক মর্যাদাশীল দিবসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত হয়েছে। আপনার শুক্রবারে মানুষ মারা যায় না? আপনার কি মনে হয় ওই লোক মারা গেছে এই জন্য শুক্রবারের দাম বেড়ে গেছে, না দামি দিনে ওই লোক মারা গেছে? কথা বুঝেন নাই। ওই লোক মারা যাওয়ার কারণে শুক্রবারের দাম বাড়ছে, না দামি দিনে ওই লোকের মৃত্যু হয়েছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি দিনে মারা গেছেন, হুসাইনের মৃত্যুর কারণে দিন দামি হয় নাই। কথা কি বুঝতেছেন আপনারা? যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, আপনারা জানেন মক্কার এরিয়াতে মূর্তি পূজক বেশি ছিল পরিমাণে, মদিনার এরিয়াতে ইহুদিদের অবস্থান বেশি ছিল। বনি খাজরাজ, বনি কুরাইজা, খাইবার, বিভিন্ন ইহুদিদের বস্তি ছিল। নবীজি যখন হিজরত করে মদিনায় গেলেন, ইয়াসরাবে গেলেন, তো গিয়ে দেখলেন যে সেই এলাকার মানুষেরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। নবীজি জিজ্ঞেস করলেন, এরা কেন রোজা রাখে? তো এরা পিছনের অনেকগুলো ইতিহাস এর সাথে যুক্ত করেছে। কেন রোজা রাখে এটার একটা ইল্লত বা কারণ বর্ণনা করছেন যে মুহররমের দশ তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আক্রমণ থেকে মুক্তি পেয়েছেন। মুহররমের দশ তারিখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি পেয়েছেন। মুহররমের দশ তারিখে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কিশতিটাকে আল্লাহ হেফাজত করেছেন। মুহররমের দশ তারিখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইহুদিদেরকে গোলকধাঁধায় ফেলে সসম্মানে সশরীরে জীবন্ত আসমানে তুলে নিয়েছেন। ইত্যাদি ইত্যাদি বহু ইতিহাস পেছনের মুহররমের দশ তারিখের সাথে যুক্ত করে তারা আলোচনা করলেন। তখন নবীজি বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ইহুদিরা, তারা যদি মুসা আলাইহিস সালামের মুক্তির কারণে বা ওই দিবস ঐতিহাসিক দিবসের কারণে রোজা রাখে, তো শোনো, মুসা তো আমাদেরই ভাই, সুতরাং সেই দিনে আমরাও রোজা রাখবো। নবীজি বলেন সেই দিনে আমরাও রোজা রাখবো। শোনো, তোমরা ইহুদিদের সাথে সংযুক্ততা, সম্পৃক্ততা, একাত্মতা যেন না হয়ে যায়, এজন্য আগে একদিন বা পরে একদিন অথবা আগে পরে দুই দিন মিলিয়ে তিন দিন বা দুই দিন রাখবা, যাতে করে মুহররমের দশ তারিখে স্বতন্ত্র রোজা রাখলে ইহুদিদের সাথে সামঞ্জস্যতা না হয়ে যায়। আগে একদিন পরে একদিন মিলিয়ে রাখবা। আপনারা বলেন, আমাদের নবীজি হিজরত করে যখন মদিনায় গেলেন তখন দেখলেন ইহুদিরা ওই দিনে রোজা রাখেন। কেন রোজা রাখেন? এই এই ঐতিহাসিক ঘটনার কারণে রোজা রাখেন। এবার আপনি বলেন, মুহররমের দশ তারিখে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে ওই দিনের দাম বাড়লো, না নবীজির হিজরতের পরে নবীজি ওদের কাছ থেকে শুনে ওই দিনে দাম এবং মর্যাদা শুনে সেই দিন রোজা রাখা শুরু করলেন? ও আল্লাহর বান্দাগণ, আমাদের মুসলমানদের জন্য আল্লাহ প্রদত্ত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এক মাস যাবত রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত মুহররমের দশ তারিখ এবং এগারো অথবা মুহররমের নয় আর দশ এগারো এই তিন দিন বা দুই দিনের রোজা ছিল গুরুত্বপূর্ণ। যখন নাকি আমাদের জন্য এক মাসের রোজা ফরজ হয়ে গেল তখন সেই রোজাগুলো হয়ে গেল নফল। কি চমৎকারভাবে নবীজির এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মুহররমের দশ তারিখ আগে থেকেই ঐতিহাসিক দিবস, আগে থেকেই মর্যাদাশীল দিবস। তাহলে মুহররমের দশ তারিখ নর্মাল দিবস না গুরুত্বপূর্ণ দিবস? কিসের কারণে? আল্লাহ ভালো জানেন। বলেন তো শুক্রবারের দাম বেশি কেন? উত্তর দেন না। উত্তর একটাই, আল্লাহ ভালো জানেন। আল্লাহ দাম বাড়ায় দিচ্ছেন এটার, এটা আল্লাহ ভালো জানেন। মুহররমের দশ তারিখের দাম বেশি কেন? আল্লাহ ভালো জানেন। ওই দামি দামি ওই দামি দিবসটার মধ্যে আল্লাহ বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ঘটাইছেন। এর মধ্যে ঐতিহাসিক একটা ঘটনা হলো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত।